বাজে খেলেছে আজকে আমরা টায়ারটা ফ্যাক্টর না টায়ার ডায়মন্ড আমরা আমাদের থেকে বেশি টায়ার ছিল চান্স ফ্যাক্টার কাজ করে চান্সগুলো অ্যাভেল করতে পারিনি আমাদের থেকে ওরা বেটার খেলেছে আমরা ডায়মন্ড হাবড়ার জন্য দোয়া করব সারা বাংলা যেন পরে যে বাংলায় ট্রফিটা আসে এর বাইরে আর তো কিছু বলার নেই আমরা যখনই একটু খেলা শুরু করি তখনই একটা কুন্ডুক আর একটা অমুক এরকম চলে আসে আমার কাছে ওর ডকুমেন্টসটা আছে সেকেন্ড বলটা কি হচ্ছে হাতে লাগলো আমাদের পেনাল্টি দিল না কেন হাত এবং লাস্ট যেটা করলো ল্যাং ফেলে দিল এনিওয়ে এইটা এইটার জন্য হেরেছি আমি বলবো না আমি বলবো আমরা খেলতে পারিনি হেরেছি

ভালো হলো তো বটেই যে কোনো কারণে ডায়মন্ড হাবরা ফাইনালে গেছে আমি চাইবো সারা বাংলা ডায়মন্ড হাবরা সাপোর্ট করি যে যার সাপোর্টার হ্যাঁ আমি ইসব সমর্থকদের কাছেও আবেদন করছি আর এখানে খেলা হলে আসবো এখানে তো খেলা হচ্ছে না না খেলা বলে চেঞ্জ করছে আমি চেঞ্জ হচ্ছে শুনছি নর্থ ইস্টে নাকি গুয়াহাটিতে হচ্ছে শুনছি আমি নট শিওর